দিনহাটা শহরের ৭ নম্বর ওয়ার্ডে ডাকবাংলাপাড়া এলাকায় এক বাড়িতে দুঃ*সা*হ*সিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। রবিবার সন্ধ্যে 6:30 নাগাদ জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা অজিত নন্দী ও তার স্ত্রী বৃহস্পতিবার চিকিৎসার জন্য শিলিগুড়িতে যান। এরপরে রবিবার দুপুরে তারা বাড়ি ফিরে দেখেন তাদের বাড়িতে সমস্ত ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। পরিবারের অভিযোগ, লক্ষাধিক টাকা পাশাপাশি প্রায় 10 থেকে 12 ভরি সোনার গহনা চুরি হয়ে গিয়েছে। পরপর 5টি ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়েছিল। এই পরিস্থিতি দেখে রীতিমতো চিন্তায় পড়েছেন পরিবারের সদস্যরা। তবে শহরের মধ্যে এ ধরনের ঘটনায় আবারও নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
ওখানে দাঁড়িয়ে থাকেন, কোনো অসুবিধা নেই, দাঁড়িয়ে থাকেন আপনি, হ্যাঁ, দেখান একটু।
সোনার আংটি, চেন, ঘড়ি টড়ি সব ছিল।
এলোপাথারি ছিল না?
হ্যাঁ, তো এরকম সব আছে, যা আছে তাই।
এসো।
আমি তো বাস্তব যেটা হচ্ছে, আমি কুচবিহার ছিলাম। আমি বিকাল এই রাত্রি 6:30 আসছে, আসার পর তো এই বাড়িতে দাসু বাড়িতে আসলাম, খোঁজ নিতে হবে। শুনলাম রাস্তায় আমি শুনছি এই বাড়িতে চুরি চামারি হয়ে গেছে, দরজা ভেঙে, এটুকু আমি জানি। তারপর স্পটে আসলাম বাড়িতে, ওর সঙ্গে দেখা করতে আসলাম দাসুর সঙ্গে। দাসু আমাকে সব বললো এই এই ঘটনা, এইটুকুই আমি বলতে পারি।
দাদা বললাম, দিন দুপুরেই দিনহাটা শহরে, একদম শহর ৭ নম্বর ওয়ার্ডের মধ্যে এত বাড়ি রয়েছে, তারপরে এরকম একটা চুরি, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন সাধারণ মানুষ এবং এখানকার পাড়ার লোক?
না, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, এটা আতঙ্ক। দিনের বেলা যখন এই ঘটনা ঘটে, পাশেই আমাদের মন্দির, তার পাশেই আমাদের বাড়ি, বসতি বাড়ি, সামনে স্কুল, গার্লস স্কুল, এর মধ্যে যদি এইভাবে, তাহলে তো মুশকিল। নিরাপদ বলতে আমাদের তো মুশকিলই হয়ে গেল। একটু মন্দিরের উল্টা দিকে হয়ে গেল।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ৭ নম্বর ওয়ার্ড।
ওই তো আমি বৃহস্পতিবার গিয়েছিলাম ডাক্তার দেখাতে শিলিগুড়িতে, ওই চোখের ব্যাপারে আর কি, ইঞ্জেকশন নিতে হয় আমার। তো এসে এই আজকে রোববার আমি 5:30টার দিকে এসেছি এখানে। এসে দেখি সামনের তালাটা ঠিকই ছিল, পরের দুটো তালা দেখি ভাঙা, খুলতে গিয়ে তালাটা পড়ে গেল। তারপরে ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকে তো যা অবস্থা দেখলাম, সব ঘরেই তছনছ করা একদম।
কি কি নিয়ে গিয়েছে?
নিয়েছে ওরা খালি টাকা নিয়েছে আর সোনা নিয়েছে, আর কিছু নেয়নি।
কত টাকা হতে পারে?
টাকা খুব কম হলো, লাখখানিক টাকা ছিল, খুব কম হলো।
আর সোনা বানা কি কি ছিল?
সোনা দানা 10 থেকে 12 ভরি তো হবেই। আমি বলছি এগুলো কম করে বলছি আমি,
10-12 ভরি।
বাড়িতে কয়জন মানুষ থাকেন আপনারা?
আমরা দুজন থাকি।
হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন।
হ্যাঁ।
আপনারা যে শিলিগুড়ি গিয়েছেন, আশেপাশে কাউকে বলেননি?
হ্যাঁ, জানে না, পাশের বাড়িতেই জানে।
দাদা, কি মনে হচ্ছে, এটা কি নিজেরই পরিচিত কেউ না অন্য কেউ?
কি আমার তো কোনো আইডিয়া, কীভাবে বলবো, আমি তো কোনো এরকম পরিস্থিতি হয়নি আমার, ঠিক আমি বলতে পারছি না কি এটা।
এ বিষয় নিয়ে থানা
চট করে কার নাম বলবো আমি?
দাদা, এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানা করেছি।
পুলিশ ঘটনা এসেছে?
পুলিশ এসেছিলো, এসে সব দেখে টেকে গেছে।
পুলিশ কি বললো?
দেখে গেল ওরা, তারপর আর তো কিছু বলেনি।
কি নাম আপনার?
অজিত নন্দী।
কত?